বাপ রে একবার ফেস করে উঠলো ভাই গ্যাসের চুলার মধ্যে রান্না হবে তাহলে গ্যাস ছাড়া ম্যাচ খাড়া মানে গ্যাসও লাগবে না ম্যাচও লাগবে না ম্যাচ লাগবে না রান্না হবে এই যে দেখেন হচ্ছে এটাকে ইলেকট্রিক কারেন্টে চলে কারেন্টে চলে দেখেন নতুন চুলাইছে একেবারে লেটেস্ট মডেলের চুলা কিন্তু বাংলাদেশের বাজারে চলে মাংস রান্না করতেছেন মাংস রান্না করতেছি দেখেন ওরে ভাই এখানে দেখা যায় আবার মাছও রাখছেন মাছ রান্না হবে মাংস রান্না হবে ভাতও রান্না হইছে ভাই দেখেন চাল থেকে ऑलरेडी কিন্তু ভাত রান্না করা শেষ শেষ হয়ে গেছে আবার সেট সেট করে কিন্তু গ্যাসের চুলার মতো রান্না বান্না হচ্ছে দেখেন কত সহজ নতুন একটা চুলা চলে আসছে কিন্তু ভাই আপনি যে बोलतेছেন মাত্র 6 টাকায় সারা রান্না হবে হ্যাঁ এটা কি সত্যি ভাই আসলেই ছয় টাকায় সারা দিনের রান্না হবে সারা মাসে 180 টাকা

সব রান্না করতে পারবেন ভাই দোয়া লাগবে না কিন্তু চুলা কিন্তু একটা পাতিল কিন্তু তিনটা কিন্তু আপনার কথা অনুযায়ী জি যদি একশো আশি টাকায় সারা মাসে রান্না হয় জি একটা সংসারে দুইটা সিলিন্ডার লাগে ভাই অনেক সময় আরো বেশি লাগে আরো বেশি লাগে তাহলে একটা সিলিন্ডারের দাম ষোলোশো টাকা হলে দুইটা সিলিন্ডারের দাম তিন হাজার টাকা ভাই এই জন্যই তো বলছি কইয়ের তেলে মাছের তেলে মাছ বাজবে মাছের তেলে মাছ মাছের তেলে মাছ তবে কিন্তু জানেন না আজকে কি আছে আজকে কিন্তু ধামাকা অফার তো আছে আছে সেই সাথে কুইজও আছে আবার কুইজও আছে দাঁড়ান জাদু আগে লই দেখি ফ্যান গরম লাগলে পাশে এটা সেরে রাখবে আহ এসির বাতাস খাবো এইভাবে ঠান্ডা বাতাস আরে কি বলেন একবার কাশ্মীর থেকে আসছি ভাই আচ্ছা এটা লয় কেটে ফিরি আজকে ওই যে বললাম এই চুলার যদি দাম আসতে দশ টাকা কমেন্টে বলতে পারে আমি বলার আগে এটা তিনজনের তিনটা ও মানে এই চুলার দাম যারা বলতে পারবে এইটা ফ্রি এইটা ফ্রি ও রে তাহলে তো আজকে কিনলেও ফ্রি না কিনলে ফ্রি এই জন্য তো বলছি কমেন্ট করলেও পুরস্কার শেয়ার করলেও পুরস্কার ভাই দর্শক যারা লাইভটা দেখতেছেন কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন আজকে আপনারা কিনলেও ফ্রি না কিনলেও ফ্রি পাবেন জি এই যে নতুন একটা চুলা বাংলাদেশের বাজারে চলে আসছে রান্না হচ্ছে এইটার দাম যারা কমেন্টে বলতে পারবে মনে করেন দুই হাজার তিন হাজার পাঁচ হাজার দশ হাজার জি আপনার যা মনে চায় আপনারা কমেন্টে লেখেন অবশ্যই যদি আপনার দামের সাথে ফয়সাল ভাইয়ের দামের সাথে মিলে যায় তাহলে দুইজনে না দুইজনে দুইটা ঘড়ি বেরেছি একবারে ফ্রি একবারে ফ্রি এটা যারা কিনে নিতে চায় মাত্র 2000 মাত্র 2000 টাকা দেখেন রান্নাঘরে রান্না করবেন পাশে ছেড়ে রাখেন অবশ্যই আপনার বাচ্চা ঘুমাচ্ছে মাথার কাছে ছেড়ে রাখেন আর বাইরে গেছেন ভাই কারেন্ট ছাড়া চলে তো না আরে কি বলেন আমি কি কারেন্টের লাইন লাগাইছি নাকি এই দেখেন চার্জে চলতেছে চার্জে চলে আবার পানি দিয়া পানি দিয়া এইটা পাবেন একেবারেই ফ্রি একেবারেই ফ্রি আর বাংলাদেশ থেকে যারা দেখতেছেন কে কোন জেলা থেকে আমাদের সাথে আসেন একটু কমেন্ট করে জানাবেন আপনাদের জেলার নামটা লিখবেন যেমন হচ্ছে আমি হচ্ছে আমার বাসা হতে টাঙ্গাইলে কারণ আপনার বাসা কোথায় একটু আমাদেরকে কমেন্ট করে জানাবেন আমরা দেখতে চাই কোন জেলার মানুষ আমাদের লাইফ গুলা বেশি দেখে না অবশ্যই জেলার নামটা কমেন্ট করবেন আর এই চুলার দাম কমেন্ট করে ফ্যানটা কিন্তু জিতে নেবেন আচ্ছা ফরিদা পারবেন সিলেট থেকে জয়েন হয়ে গেছে উনি বলতেছে চুলাটা এর আগেও দেখছি অনেক কেনার ইচ্ছা ছিল পরবর্তীতে পাই নাই এই জন্যই তো বলি লাইফটা শেয়ার করে রাখেন তবে শেয়ার করলে কিন্তু আমাদের নিরাশ হবেন না সর্বোচ্চ শেয়ারকারী দুইজনে কিন্তু দুইটা পাবেন এসি আবার শেয়ার করলে আছে আছে আচ্ছা আব্দুর রহমান ভাই বলতেছে এটার দাম হচ্ছে 5250 টাকা কমেন্ট করতে থাকেন আচ্ছা একজনে কমেন্ট করছে আরফান ভাই হ্যাঁ আচ্ছা উনি হচ্ছে সিলেট থেকে আছে সিলেটের মানুষ বেশি দেখা যাচ্ছে আচ্ছা আচ্ছা উনি বলতেছে যে একটা পাতিলে ধরেন আপনি মাংস রান্না করতেছেন হ্যাঁ একটার মধ্যে আপনার মাছ ভাজি করতেছেন আবার একটার মধ্যে দেখলাম যে ভাত হ্যাঁ তাহলে কি আমার তিনটা চুলাই কিনতে হবে আরে ভাই কি বলেন এই দেখেন চুলা হচ্ছে একটা পাতিল থাকবে এইরকম তিনটা আচ্ছা মানে পাতিল থাকবে তিনটা তিনটা আর চুলা থাকবে একটা একটা থাকবে দুইটা এখন মনে করেন এই যে দেখেন কি জানেন ধরেন এই যে আমার এই মাংস মাংসটা রান্না করা শেষ হয়ে গেল শেষ এইভাবে উঠেয়া এইভাবে রেখে দিবেন জাস্ট মনে করেন রান্না শেষ শেষ এই দেখেন এইভাবে রেখে দিবেন এবং এই যে এইটা হচ্ছে চুলা এইটা হচ্ছে চুলা কিন্তু ভাই যে আমার বাড়িতে যে মনে করেন যে সিলভার হাড়ি আছে হ্যাঁ

আচ্ছা দাম কি বলা যায় ভাই আরেক মিনিট সময় দেন এর মধ্যে বলে দেই এটার ওয়ারেন্টি গ্যারান্টি আচ্ছা নিশু সাব্বির আচ্ছা উনি বলছে দাম হতে পারে 6250 টাকা ইসলাম খান বলতেছে এটার দাম হতে পারে 4250 টাকা কমেন্ট করতে থাকেন আচ্ছা রায়হান ভাই আছেন আমাদের সাথে হচ্ছে মির্জাপুর থেকে আচ্ছা উনি বলছেন এটার দাম হতে পারে 4550 টাকা আচ্ছা কেউ কি কাঁচা আছে ভাই আমার কাছে মনে হইতেছে যারা কমেন্ট করতেছে একেবারে কাঁচা কাছি আছে আর একটু কমেন্ট করেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা মানে যত খুশি তত কমেন্ট করেন আচ্ছা আচ্ছা দেখেন এমন একটা চুলা বাংলাদেশের বাজারে আসছে যেটা হচ্ছে আপনার বাসায় যদি আপনারা এটা কিনে নেন তাহলে দেখা যাচ্ছে আপনার হঠাৎ করে গ্যাস শেষ হয়ে গেছে ওই সময় কিন্তু আপনারা ইলেকট্রিক রান্না করতে পারবেন রান্না করতে পারবেন আবার দেখা যাচ্ছে কি যে আপনার কারেন্ট চলে গেছে ওই সময় কিন্তু আপনারা গ্যাসে রান্না করতে পারবেন মানে নন স্টপ কিন্তু আপনার রান্না বাড়া চলতেই থাকবে ভাই একটা কথা বলি খাওয়া দাওয়া কি বন্ধ আছে না দুনিয়া সব বন্ধ কিন্তু খাওয়া দাওয়া চলবে খাওয়া দাওয়া চলবে সেক্ষেত্রে কি লাগবে চুলা লাগবে লাগবে ওকে একসাথে কত রান্না করা যাবে ভাই এখানে কিন্তু আমি আড়াই কেজি মাংস রান্না করতেছি এটার মধ্যে দেড় কেজি ভাত রান্না করতেছি এটার মধ্যে হাফ কেজি মাছ ভাজতেছি আচ্ছা আচ্ছা আরো বেশিও আপনারা করতে পারেন কিন্তু সব জায়গা কিন্তু খালি আছে আচ্ছা সো এইবার আমরা চলে আসবো হচ্ছে দাম ধরে তার আগে বলবো আপনার দোকানে যারা সরাসরি আসবে জি তাদেরকে ঠিকানাটা বলে দিই ওকে আপনারা যারা সরাসরি আমার দোকান ভিজিট করতে চান চলে আসবেন ঢাকার প্রাণকেন্দ্র কেন্দ্র শ্যামলী মোড়ে শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচ তলায় ডি জিরো সেভেন নাম্বার দোকান ঢাকা বাজার আর যারা অনলাইনে অর্ডার করবেন কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন ওকে এবার দামটা বলে দেন ওকে এটার কিন্তু এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না শুধু শেয়ার করতে থাকেন আর এটার কিন্তু রেগুলার প্রাইস ছিল কত জানেন কত পাঁচ টাকা আচ্ছা আজকে ধামাকার ডিসকাউন্ট

আর চুলা সহ ছয় পিস ছয় পিস তিন দেখেন দামটা কিন্তু চার হাজার সাতশো পঞ্চাশ সাতদের মধ্যে আছে অবশ্যই দেখিয়ে দিলাম যদি প্রোডাক্টটা ভালো লাগে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু ভাইদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ফাইসল ভাই আল্লাহ হাফেজ